দর্শক, আমি এখন মেহেরপুর জেলা দিঘিরপাড়া গ্রামে শ্যামপুর গ্রাম, এখানে দেখতে পাচ্ছেন দিঘিরপাড়া বেলিগাড়িপাড়া ঈদগাহ। দর্শক, আপনারা দেখছেন এখানে ঈদগার মাঠ, বিশাল সুন্দর ঈদগাহ ডিজাইন আপনারা দেখছেন দর্শক। দর্শক, আপনারা দেখেন এখানে আমি এখন দিঘিরপাড়া গ্রামে ঈদগাহ মাঠে। দর্শক, হেভি ডিজাইনের ঈদগাহ তৈরি হয়েছে এখানে। ঈদগাহটা সুন্দর ডিজাইনে হয়েছে। এখানে গাছ, একটা বিশাল পাকুড় গাছ আছে, দেখতে পাচ্ছেন দর্শক। এখানে গাছটা বিশাল সুন্দর গাছ, পাকুড়ের গাছ একটা। দর্শক, আমি এখন দিঘিরপাড়া রবি ভাই প্রতিদিন চ্যানেল থেকে আপনারা দেখছেন দিঘিরপাড়া বেলিগাড়িপাড়া ঈদগাহ মাঠ। ঈদগাহ মাঠের সুন্দর দৃশ্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বিশাল একটা গাছ, পাকুড়ের গাছ দেখতে পাচ্ছেন দর্শক। গাছটা বিশাল মোটা গাছ। দর্শক, এখানে আপনারা দেখছেন সুন্দর জায়গা। এখানে এদের নামাজ পড়া হয় মাঠে। এখানে দর্শক, আপনারা ভালো করে দেখেন ডিজাইনের হেভি সুন্দর জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কেউ আসলে এখানে খুবই ভালো লাগবে জায়গাটার দৃশ্যটা দেখতে। দর্শক, আপনারা দেখছেন দিঘিরপাড়া, মেহেরপুর জেলা দিঘিরপাড়া গ্রামে বেলিগাড়িপাড়া ঈদগাহ মাঠ। এখানে বিশাল এটা ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠে আপনারা দেখছেন যে ঈদগাহ। দর্শক, এখানে ঈদগাহ মাঠ দেখেন দর্শক, হেভি মাঠ। ঈদগাহ মাঠে এখানে জামাত হয় ঈদগাহ। এই যে দেখতে পাচ্ছেন দিঘিরপাড়া, এখানে হেভি সুন্দর দৃশ্য জায়গা, ভালো করে দেখেন দর্শক।
দর্শক, এটা দিঘিরপাড়া, আমাদের বেলিগাড়িপাড়া, বেলিগাড়িপাড়া ঈদগাহ মাঠ। বেলিগাড়িপাড়া ঈদগাহ মাঠ। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমরা এখন দিঘিরপাড়া বেলিগাড়িপাড়া ঈদগাহ মাঠে। হেভি দর্শক সৌন্দর্য এবং পরিবেশ। এখানে দেখা যাচ্ছে পাকুড় গাছ আছে একটা বিশাল।
আচ্ছা, সুন্দর।
দর্শক, আপনারা দেখছেন দিঘিরপাড়া বেলিগাড়িপাড়ার মাঠ, ঈদগাহ মাঠ। এখানে আপনারা দেখছেন হেভি সুন্দর দৃশ্য। এই যে এখানটায় একজন মানুষ চলেছে, এটা পথচারী মানুষ। এই যে এমনি একটা বিশাল পথ আছে। আচ্ছা, এটা কেমন লাগছে এই ঈদগাহটা, এই যে দৃশ্যটা?
খুব ভালো, খুব ভালো লাগছে।
ভালো লাগছে না? এই ঈদগাহটা, এই যে পাকুড় গাছটা কটুন জায়গা নিয়ে এই ঘিরে আছে, ছোটটা জায়গা।
সকাটা
এই যে ঈদগাহের এই যে বড় পাকুড় গাছটা তো বিশাল গাছ হয়েছে। এই গাছটা সকালের জায়গা জড়িয়ে গেছে, তাই না? বিশাল গাছ। এই গাছটা দেখেন দর্শক, আমরা দিঘিরপাড়া বেলিগাড়ি পাড়ার ঈদগাহ মাঠে এই যে এটা আস্থা দেখা যাচ্ছে, বিশাল আস্থা, বিশাল আস্থা। এমনি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চলে এসেছে মানুষ। দর্শক আপনারা দেখেন এই যে ঈদগাহ মাঠ। আমরা এখন বেলিগাড়িপাড়া ঈদগাহ মাঠে। এখানে আপনারা দেখছেন দর্শক বিশাল দৃশ্য, ফাইন সুন্দর জায়গা। এখানে এই যে ফাঁকা জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মাঠ পাশে। দর্শক আপনারা ভালো করে দেখেন, এই যে এখানটায় দিঘিরপাড়া মাঠে, দিঘিরপাড়া ঈদগাহ মাঠ, মেহেরপুর জেলা দিঘিরপাড়া গ্রাম, শ্যামপুর ইউনিয়ন দিঘিরপাড়া। এখানে আপনারা দেখছেন এই যে ঈদগাহ মাঠ, এখানে বিশাল এই যে এখানে দৃশ্যটা খুবই সুন্দর লাগছে। আপনারা দেখছেন এইখানে পাশে মাঠ, তারপর এই যে ঈদগার এখানে একটা পাকুড় গাছ দেখতে পাচ্ছেন দর্শক। পাকুড় গাছটা খুবই মোটা, দেখতে খুবই ভালো লাগছে দর্শক। এই যে গাছটা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আরও আছে পাশে।
দর্শক, পাশে দেখতে পাচ্ছেন এইখানটায় পুকুর, এই পুকুরে দর্শক এই যে এটা ঈদগাহ যাওয়া, এই যে আসা যাওয়া আসা রাস্তা দর্শক আপনারা দেখছেন, এই যে দর্শক এটা হেবি সুন্দর জায়গা, দৃশ্যটা দেখতে পাচ্ছেন দিঘীরপাড়া ঈদগাহ মাঠের রাস্তা। এই যে এখানটায় আর দেখছেন এখানে স্কুল, দিঘীরপাড়া বেলেগাড়িপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাস্তা দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক এখানে আপনারা দেখতে পুকুর একটা ঈদগাহের পাশে পুকুরটা দেখা যাচ্ছে দর্শক। ঈদগাহ মাঠের পাশেই এই পুকুরটা দেখা যাচ্ছে, হেবি সুন্দর পুকুর দৃশ্য। দর্শক এখানে এই যে দর্শক হেভি দৃশ্য এই মাঠের ভিতরে এখানে একটা দেখতে পাচ্ছি ঈদগাহ মাঠ, এটির এই পাশে যে আপনারা দেখছেন এখানে পুকুর, এই পুকুরে অনেক মাছ আছে দর্শক, মাছ।